সিরাজগঞ্জে ট্রাকচাপায় প্রাণ গেল বাবা ও ছেলের। সিরাজগঞ্জের সলঙ্গায় ট্রাকচাপায় ব্যাটারি চালিত অটোরিকশায় যাত্রী বাবা ছেলে নিহত হয়েছেন। মঙ্গলবার ৮ জুলাই সকাল সাড়ে ৬টার দিকে হাটিকুমরুল বনপাড়া মহাসড়কের সলঙ্গা থানার চড়িয়া মধ্যপাড়া এলাকায় নূরজাহান হোটেলের সামনে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সলঙ্গা থানার পুরোনা বেড়া গ্রামের মৃত নূর মোহাম্মদের ছেলে আব্দুল মান্নান খন্দকার বয়স ৭০ ও তার ছেলে জুয়েল খন্দকার বয়স ৩৫। পুলিশ ও স্থানীয়রা জানায়, থানার পুরানবেড়া থেকে ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে অসুস্থ বাবাকে নিয়ে দুই ছেলে জেলার এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছিলেন। হাটিকুমরুল বনপাড়া মহাসড়কের সলঙ্গা থানার চড়িয়া মধ্যপাড়া এলাকায় নূরজাহান হোটেলের সামনে পৌঁছালে মহাসড়কে খানাখন্দ থাকায় অটোরিকশাটি মহাসড়কের মাঝামাঝি চলে যায়। এ সময় হাটিকুমরুল থেকে বনপাড়াগামী দ্রুতগামীর একটি ট্রাক অটোরিকশা চালকটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে অটোরিকশার যাত্রী আব্দুল মান্নান ও তার ছোট ছেলে জুয়েল খন্দকার মারা যায়। আহত হন বড় ছেলে রাসেল খন্দকার। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। হাটিকুমরুল হাইওয়ে থানার ওসি আব্দুর রউফ দুর্ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। ট্রাক চাপায় অটোরিকশার যাত্রী বাবা ও ছেলে মারা গেছে। ঘাতক ট্রাকটি জব্দ করা গেলেও চালক ও হেলপার পালিয়ে গেছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।